আজকে কথা বলবো অ্যাকনি বা ব্রণ নিয়ে। অ্যাকনি বা ব্রণ হলো আমাদের বর্তমান সময়ের একটা কমন সমস্যা। তাহলে এই অ্যাকনি বা ব্রণ কেন হয়? এটা মূলত একটা ব্যাকটেরিয়া দিয়ে হয়ে থাকে, অ্যাকনি ভালগারিস। এটা মূলত হলো আমাদের ত্বকের মধ্যে যে গ্রন্থিটা আছে, সেই গ্রন্থি যদি কোনো কারণে ব্লকেজ হয়ে যায় তাহলে সেই জায়গাটা ফুলে যায়। এবার জানবো কারণগুলা কি কি। এক নম্বর কারণ হলো যদি আমরা অতিরিক্ত পরিমাণ টেনশন, ঠিকমতো না ঘুমানো। তিন নম্বর কারণ হলো কসমেটিক্স যদি আমরা ভুল ব্যবহার করি, অনেক কসমেটিক্সের কারণে এই অ্যাকনি বা ব্রণটা বেশি পরিমাণ হচ্ছে। চার নম্বর পয়েন্ট হলো মেয়েদের একটা রোগ PCOS, অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এই রোগটা থাকলে ব্রণ সবারই হচ্ছে। এখান থেকে পরিত্রাণের জন্য উপায় কী? এক নম্বর পয়েন্ট হলো আমরা তৈল গ্রন্থিযুক্ত কোনো কিছু ব্যবহার না করা। দুই নম্বর পয়েন্ট হলো বাজারে যে সকল কসমেটিক্স পাওয়া যায় সেগুলোর মধ্যে অধিকাংশ ভেজাল, যার কারণে এই ব্রণটা হচ্ছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে রেটিনয়েড যুক্ত মলম বা ক্রিম ব্যবহার করা। চতুর্থ নম্বর পয়েন্ট হলো বেশি পরিমাণ পানি পান করা।